যে একবার রফুল ইয়াদাইন করলে দশ নেকি হয়। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করছেন যে একটা সৎ আমল করলে আল্লাহ রব্বুল আলামিন ওটা দশ থেকে সাতশো করেন, সাতশোকে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। তা আপনি রফুল ইয়াদাইন ছাড়লেন কেন? কেউ কেউ বলে রফুল ইয়াদাইন না করলে নামাজ হবে, নামাজ হবে, নেকি কম পাবেন। কিন্তু প্রশ্ন হলো যে সমস্ত লোক রফুল ইয়াদাইনের কথাটা জানার পরেও আমল করে না, বরং রফুল ইয়াদাইনের বিরুদ্ধে বলে, আরো বলে যারা আমরা রফুল ইয়াদাইন করবো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করতে বলেছেন সাহাবীদেরকে, সাহাবীরা বগলে পুতুল রাখতো, তাই বল তোমরা রফুল ইয়াদাইন করো, আমরা তো পুতুল রাখি না। জাহান্নামে যাওয়ার জন্য আর কোন আমল লাগবে না, এই সমস্ত মিথ্যুক ইমামদের জন্য এটাই যথেষ্ট। এই দলিল কোথায়? আপনারা কি বিশ্বাস করেন সাহাবীরা গোপনে বগলে পুতুল রাখবে? এটা বিশ্বাস হয়? তো মিথ্যুক ইমামগুলো বলেন কি করে? আর
তাদেরকে অপবাদ দেওয়া হইল।
অপবাদ দেওয়া হলো। ওই জন্য বললাম যে জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল না হলে হবে, শুধু এতই যথেষ্ট। সাহাবীদের উপর অপবাদ দিছে, যে সাহাবীরা মূর্তির বিরুদ্ধে জীবন দিয়েছে, আর তাদেরকে বলছে নামাজের মধ্যে গোপনে পুতুল রাখে, এটা তো মিথ্যাচার প্রথমত, এই কথার কোনো দলিল নাই। তাহলে যারা রফুল ইয়াদাইনের সুন্নাহকে বাতিল করার জন্য চেষ্টা করছে, বলছে মানসুখ, তারা মুমিন না, তারা কাফের। মনে রাখবো কথা, যারা একটা জিনিস বুঝে রফুল ইয়াদাইনের হাদিস আছে, করাও যেতে পারে, ইখতিলাফ আছে, আমি করি না, তার নেকি পাবে না। কিন্তু যে রফুল ইয়াদাইনের হাদিসকে বাতিল করার চেষ্টা করবে, রফুল ইয়াদাইনের হাদিসগুলোকে অস্বীকার করবে, সে মুমিন না, সে কাফের। পরিষ্কার কথা। কেন বাতিল করলো? এই যে এই কথাটা বললে বাতিল করছে। আর একটা কথা বলছে যে ব্যক্তি রফুল ইয়াদাইন করবে তার সালাত বাতিল হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এগুলো সব শয়তানের তৈরি করা মিথ্যা কথা। তো রফুল ইয়াদাইন করতে হবে, মনে থাকবে?